আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আপনাদের দোয়া আবারও ফিরে আসলাম আরেকটি খাটের ভিডিও নিয়ে, জুলহাস মডেল বক্স খাটের ডিজাইন নিয়ে। ডিজাইনটা দেখতে থাকুন প্রিয় দর্শক, দেখতে থাকুন ডিজাইনটা সুন্দরভাবে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকেন, এই হলো মূল খাটের ডিজাইন। দেখেন অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন, দেখতে থাকেন, অনেক সুন্দর আকাশমণি কাঠ থেকে করা হয়েছে, আড়াই ইঞ্চি গাড়ি থেকে খোদাই করে করা হয়েছে, আলাদা নকশাগুলো বসানো হয়েছে, সবগুলো আলাদাভাবে বসানো হয়েছে। আর এই যে ডিপের নকশাটা দেখেন, ওই যে কর্নারের নকশাটা অনেক সুন্দর, শামুকের পেঁচ নকশা অনেক সুন্দর দেওয়া হয়েছে। এর মধ্যে ডিপের নকশা হেনা বড় যে ধান ছড়ার মতো ধানের শীষের মতো আছে, দেখতে পাচ্ছেন। এই যে ধানের শীষের মতো আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তার সাথে ডিপের সাইডে যে বিট, বিটের পরে দেখেন ছোটো ছোটো পাতা আছে, পাপড়ি নকশা। এর মধ্যে মাঝখানে নিচের বিট আছে একটা, দেখতে পাচ্ছেন। ডিজাইনটা দেখতে থাকুন, ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন দর্শক, এই হলো মূল খাটের ডিজাইন। প্রিয় দর্শক, এই যে অনেক মাঝখানে মডেলটা চিকন করে, এই যে দুটোটার ভিতরেই দানিশ মাঝখানে দিয়ে যে মডেলটা ফুলের যে সাইডের চতুর্পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চিকন করে হাতে কাজ করা হয়েছে, চিকনভাবে সম্পূর্ণ হাতে কাজ করা, এটা সম্পূর্ণ হাতে কাজ কাজ করা, অনেক সুন্দর হচ্ছে, অনেক গর্জিয়াস। প্রিয় দর্শক দেখতে থাকুন সবাই। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, সকলকে ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ জুলহাসউদ্দিন বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভিডিও দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ইউটিউব চ্যানেল থেকেও আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।